আফিফার নতুন কাপড় পরেছে। বন্ধুরা, আফিফাকে কেমন লাগতেছে বলুন তো? আজকে মার্কেটে গেছিলাম, কিছু কেনাকাটা করে আনলাম।
বাদাম খাবো।
তারপর আফিফা বাদাম খাবে, বাদাম নিয়ে আসলাম। আর এটা কি মজা জানে আনছো? হাওয়াই মিঠাই কোথায়? ওইখানে টেবিলের উপরে নিয়ে আসো। আবার হাওয়াই মিঠাই দেখছে, হাওয়াই মিঠাইয়ের জন্য পাগল হয়ে গেছে। একটা খাইছে, আবার একটা নিয়ে আসবে। বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাওয়াই মানে, হ্যাঁ আফিফা কান্না করতেছে, আয়ানা এসে বাদাম খাইয়ে ফেলতেছে, এই জন্য আফিফা কান্না করতেছে।
Oh my God.
এত দুষ্টামি করে করতেছে আয়ানে। আয়ান আবার দেখলে বকা দিব। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও না, দাও না। আর শান্তি শান্তি, একটা অবস্থা করে দুনো ভাই বোনে। এখন আফিফা মজা লাগতেছে। এই হাওয়াই মিঠাইয়ের জন্য আফিফা যে কান্নাকাটি শুরু করছে মার্কেটে গিয়ে, অস্থির কান্নাকাটি। বলতেছে কিনে দিব, তারপরও মানে না, এক্ষুনি দিতে হইব, এক্ষুনি দিতে হইব। আবার শুরু করছে, আবার শুরু করছে। ওই ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন আফিফাকে কীভাবে কান্না করে দেখুন, সবাই দেখুন, সবাই দেখুন, সবাই সাক্ষী আছে, সবাই দেখতেছে। হুম হুম এক দুই, দুই হাত করো, দুই হাত করো, করো, তিন, চার, না দাও, দাও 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 দাও, হুম, আর সরো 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 সরো, শিম শিম করো, পাওড়া এমনি দাও, দাও দাও দাও, তাঙ্গে তাঙ্গে করো, তাঙ্গে তাঙ্গে। আর নাচাও, নাচাও। হইছে। অনেক সুন্দর একটা বাঁশি আফিফা বাজাইতেছে। এটা আমার ছোটবেলার স্মৃতি, অনেক যত্নে রাখছি। অনেক সুন্দর তো, তুমি বাজাতে পারো। বাজাও বাজাও বাজাও। এটা কি আফিফা,
বাটি
পারতেছো না?
বাটি
এটা কার?
আমার
তোমার। এটা আমার ছিল, এখন তোমার হয়ে গেছে। আফিফা তুমি এগুলা কি করছো?
আমি
তুমি ক্লে দিয়ে কি পরেছো দেখি তো? কানে দুল পরেছো, কপালে টিপ। কপালে টিপ হয় নাই তো, কপালে টিপ এখানে এখানে হবে। এত বড় টিপ,
হ্যাঁ
ওইখানে দুল পরেছো।
কেমন?
আবার কি করেছো ক্লে দিয়ে?
আমি আমি দৌড়ে পড়ছি।
হাতে হাতে ঘড়ি দেখি তো। ওয়াও, অনেক সুন্দর তো। এ হাতেও এটা ফুল।
এটা ফুল, এটা ফুল। হুম
একবার কানে দুল পরো, নাকে নাকে নাক ফুল পরো, এখন আবার হাতে কি লাগাইছো? হাতে ঘড়ি, চুড়ি ক্লে দিয়ে।
হ্যাঁ হুম।
ওয়াও, অনেক সুন্দর। আমি কাজ করতেছি দেখে আফিফা আমার সাথে সাহায্য করার জন্য আসছে। ওনাকে আমাকে সাহায্য করবে। মাঝে মধ্যে এরকম করে, আসে পেঁয়াজ ছুলিয়ে দেয়, রসুন ছুলিয়ে দেয়, পারে না তারপরে চেষ্টা করে যতটুকু করতে পারে করে। কি এটা কি? রসুন। শুনতে পারো?
হচ্ছে মাছের ডাল, মাছের ডাল বাজলাম। আর আমাদের সাথে আছে আফিফা। আফিফা আমাকে সাহায্য করবে। তুমি কি করবে আফিফা?
আমি সাহায্য করবা।
তুমি কিভাবে সাহায্য করবে আমাকে? তুমি পারবে এগুলা বাজতে?
হুম পারবা।
এগুলা বাজা শেষ হলো, এখন এগুলাকে চুরতে হবে।
হ্যাঁ,
চুরার পর এগুলা ব্লান্ডার করতে হবে, ব্লান্ডার করে গুঁড়ো করতে হবে, তারপরে রান্না।
আমার বালা করবা। আমি করবা, আমি করবা।
অনেক কাজ। সাথে নাকি আফিফা আমাকে হেল্প করবে, সাহায্য করবে। দেখি আফিফা কিভাবে সাহায্য করে। এভাবে আমরা চুরে নিচ্ছি। চুরে নেওয়ার পর এগুলোকে আবার ব্লান্ডার করে গুঁড়ো করতে হবে। একবার চুরার পর এরকম হয়েছে। আরো যে কয়বার চোরা লাগে আল্লাহ জানে। আর পাশে আফিফা বসে বসে ডাল খাচ্ছে, ওনাকি বাদা ডাল অনেক পছন্দ। কিভাবে খাইতেছে দেখুন। আস্তে খাও, এত খাই না তো মো, পেটে ব্যথা করবে এত খাইলে। এগুলো তো রান্না করে খেতে হয়, রান্না করেও খাবো, এভাবেই খাবো। ডালগুলোকে এখন ব্লান্ডার করবো, ব্লান্ডার করে গুঁড়ো করবো।
আমি বানান দেবো, আমি বানান দেবো।
দাও, সিল দাও। সব কাজে আফিফা থাক। এই যে আমাদের ব্লান্ডার করা হয়ে গেছে ডাল, এখন রান্না করার পালা। আর আফিফা ডাল ভাজা খাচ্ছে। এই আর আমাদের ডাল রান্না কমপ্লিট।
আজকে আমরা এক জায়গায় যাচ্ছি আর আফিফা আমার সাথে যাচ্ছে। তাহলে দেখুন আফিফা আমার সাথে এখানে গিয়ে কি কি করে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা রিক্সায় চড়লাম। রিক্সায় করে যাওয়ার পর কিছুক্ষণ পরে বাসে গিয়ে উঠলাম।
এই তো আমরা বাসে উঠে গেলাম, বাসে করে যাচ্ছি।
কেমন লাগে? ভালো লাগে?
এই তো আমরা আমাদের কাজের জায়গায় চলে আসলাম।
আফিফা, তুমি কোথায় আসছো?
আর আমরা আসছি আখাউড়া।
আসো আমরা এদিকে দেখি তো কি আছে।
এখানে স্কুলে কিছু কাজ আছে, কাজ করার জন্য আসছি। কাজ করে আবার কিছুক্ষণ পরে চলে যাব।
না না, কারেন্টের তার আছে, কারেন্টের তার আছে, দেখে আসো। বাবা তুমি পড়ে যাবো, তুমি পড়ে যাবো, ধরে ধরে নামো। আসো। বসাইছে রোদ্র লাগে না, আসো।
আফিফা এদিকে খেলাধুলা করতেছে আর আমি ফাঁকি দিয়ে আমি আমার কাজ শেষ করে ফেলতেছি।
কি দুষ্টামিটা নাই করতেছে। জানা জানা আমি ভয় পেয়ে গেছি। এখানে আসছো কেন? এখানে আসছো কেন?
আর আফিফা খেলাধুলা করতে করতে এদিকে আমার কাজটাও শেষ হয়ে গেল। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো অবশেষে আমরা বাসে উঠে গেলাম বাসায় আসার জন্য। তো সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।